আসসালামু আলাইকুম। সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ ছিল আমাদের, এবং আমাদের কোনো কিছু যে সবাই ঢাকা আন্দোলন করতে আসছে তারা বাসা দেবে কি কিভাবে, এখন খাবে কিভাবে তারা? আমরা সবাই ভিক্ষা চাচ্ছি সরকারের কাছে। আল্লাহ আমাদেরকে ভিক্ষা দিন। প্রধান উপদেষ্টা আপনাদের আমাদেরকে ভিক্ষা দেন, শিক্ষা উপদেষ্টা আমাদেরকে ভিক্ষা দেন, আল্লাহ আমাদেরকে ভিক্ষা দেন। আল্লাহ এই খুব দুঃখ হলো আর দিন করতেছি আল্লাহ। আল্লাহ আমরা কিভাবে প্রতিষ্ঠানগুলো চালাচ্ছি আল্লাহ, যদি বিল বেতন না হয় আল্লাহ খুব কষ্ট করে প্রতিষ্ঠানগুলো চালাচ্ছে আল্লাহ। এই ঢাকা আসতে যাতায়াত করতে কম টাকা খরচ হচ্ছে আল্লাহ, খুব দুঃখগুলো প্রকাশ করুন আল্লাহ। তারা না হয় খুব দুঃখ প্রকাশ করতেছি সবাই আল্লাহ। আল্লাহ কতদিন থেকে সবাই রাজপথে আছি আল্লাহ, বিল বেতন কিছু নেই আল্লাহ। আল্লাহ এই জন্য আমাদের দেশে খুব অনাহারে আমরা সবাই দিন ফেলেছি আল্লাহ। খুব সুন্দরভাবে আমরা যেন বিল বেতন দেয় আল্লাহ তাড়াতাড়ি, আজকে যেন আমাদের প্রতিষ্ঠান যেন সব আল্লাহ খুব যেন আমাদের দুঃখ আসতেছে আল্লাহ। এই প্রতিষ্ঠানের বিলের জন্য মানুষ খালি বলে কি রে তোদের প্রতিষ্ঠানের বিল হচ্ছে না, তোরা ভিক্ষা করে খাইতে পারি না, মানুষের বাড়িতে তোদেরকে ভিক্ষাও দিবে না আল্লাহ। আমরা কি আল্লাহ সবাই কি আমরা আবি পরে কি আমাদেরকে এটাই আমরা আল্লাহ পরীক্ষা নিচ্ছেন আল্লাহ আমাদেরকে। আল্লাহ আমাদেরকে একটু হরফ করতে দেশে শিখাইছেন আল্লাহ। আল্লাহ এই জন্য আল্লাহ আমরা বলতে চাচ্ছি আমাদেরকে সুসহলে সুন্দরভাবে আমরা দিন যাপন করতে পারি।